রহমতুল্লাহি বরকাতুহু। ভিউয়ার্স, বিটল লার্ভা, বিটল লার্ভা পাখি এবং মাছের প্রিয় খাদ্য, পাখিদের প্রিয় খাদ্য। পিউপা, পিউপা কিন্তু কাপে রাখলেই ফেটে বেরিয়ে আসে, এর নাম হলো পিউপা। দেখেন, এটা কিন্তু জীবিত, যে দেখেন লড়তেছে, এটা কিন্তু অক্সিজেনের মাধ্যমে বেঁচে থাকে, এমনি বুঝবেন না। এই যে লড়তেছে, এটা হলো অক্সিজেনের মাধ্যমে বেঁচে থাকে এরা। ভিউয়ার্স, বিটল লালন পালন যে কোনো পরামর্শ লাগে ইনশাল্লাহ। প্রিয় পাখি মাছের যে যাদের শখের পাখি আছে তারা অবশ্যই বিটল সম্বন্ধে জানেন। বিটল লালন পালন বলে পাখিদের খাদ্যের চিন্তা লাগে না, পাখিরা খুবই লাইক করে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ আমার সাথেই থাকুন নেক্সট ভিডিও দেখার জন্য।